এখানকার হর্তাকর্তা বিধাতা মমতা ব্যানার্জি এবং তার সঙ্গীদের ভাইপো সহ ফিরহাদ হাকিম সহ এদের প্রত্যেকের আমরা লাগাতার ছোট থেকে বড় কর্মচারীরা একযোগে তারা কি কি ভাষা বলেছেন, যে ভাষাগুলো একুশে জুলাই দু হাজার পঁচিশ থেকে পশ্চিমবঙ্গের লোকের শোনা হয়ে গেছে। গাছে গাছে বেঁধে দেব, হাত পা ভেঙে দেব। বোলপুরে প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী এক হাজার বিএলওকে কি করে আমার অজ্ঞাতে পাঠানো হলো দিল্লিতে, তার কথাও বলেছেন, অফিসারদের ধমকেছেন। পরে সিও মনোজ আগরওয়ালের দুর্নীতি জানি ফাঁস করে দেব, যদিও তিনি করতে পারেননি বাহাত্তর ঘন্টার মধ্যে, আমরা চ্যালেঞ্জ করেছিলাম। উল্টে উনার দাঁয়ে বাঁয়ে থাকা is IPS রা, উনার প্রিন্সিপাল সেক্রেটারি গৌতম সান্যাল সহ আমরা তাদের দুর্নীতির কথা সামনে তুলে ধরেছি, রেফারেন্স দিয়ে বলেছি, মেট্রো ডেয়ারির কথা বলেছি, অনেক দুর্নীতির কথা বলেছি, ভবিষ্যতেও বলব। এবং পরে মনোজ আগরওয়ালের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ প্রমাণ করতে না পেরে জাতীয় নির্বাচন কমিশনার যিনি সাংবিধানিক পোস্টে রয়েছেন তার বাপ বাপান্ত পর্যন্ত করা হয়েছে এবং রেড রোড থেকে যারা রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পুড়িয়েছিল মালদার চাঁচলে, সেই জোড়াসাঁকো ঠাকুরবাড়ি পর্যন্ত পুলিশি ব্যবস্থাপনায় রাস্তা বন্ধ করে সরকারি মিছিল আমরা দেখেছি। এবারে এসআইআর নিয়ে পশ্চিমবঙ্গে ইতিমধ্যে ফর্ম বিতরণ হচ্ছে, যথাসময়ে ফর্ম রিটার্ন হবে। ইলেকশন কমিশন তার প্রস্তুতি নিয়েছেন। ইলেকশন কমিশন কতগুলি ব্যবস্থা নিয়েছেন সেগুলো আমি পরে বলছি। আমি আপনাদের তিনটে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দেখাবো। আমি প্রথমে তিনটে পয়েন্ট বিন্দু বলে দিচ্ছি, তারপরে জয় ভাই এটা অপারেট করবেন, আমি সাবজেক্টটা বলবো, ও একটা একটা করে দেখাবে। প্রথম হচ্ছে মাল্টিপল DuplicateVoters. আমি চারটে বিন্দু বলে দিই, তারপর তুমি দেখো। ইতিমধ্যে তেরো লক্ষ পঁচিশ হাজার আমরা নাম জমা দিয়েছি, অর্ধেক তো বাদ যাবেই স্বাভাবিকভাবে, একটা নাম থাকবে। আমরা কুড়িটা বিধানসভার কুড়িটা বুথের স্যাম্পল আপনাদের মাধ্যমে পশ্চিমবাংলার লোককে দেখাচ্ছি। আপনারা রেকর্ড করেও রাখবেন, যারা দেখছেন লাইভে বিভিন্ন চ্যানেল, BJP পশ্চিমবঙ্গের পেজ, আমার পেজ, সবাই রেকর্ড করে রাখবেন। ভারতীয় জনতা পার্টি তথ্য ডকুমেন্টের উপরে এসআইআর এর প্রয়োজনীয়তা যা বিহারে প্রমাণিত, এখানেও আমরা প্রমাণ করব। এক নম্বর মাল্টিপল ডুপ্লিকেট, অর্থাৎ একাধিক। দ্বিতীয় পর্যায়ে ডেথ, পশ্চিমবঙ্গে ডেথ ভোটার, সেখানেও কুড়িটা বিধানসভার কুড়িটা বুথে যেখানে আমরা আপনাদেরকে স্যাম্পল দেখাবো, পঞ্চাশ থেকে দেড়শো মৃত ভোটার এক একটা বুথে আছে, মিনিমাম পঞ্চাশ থেকে। দেখুন তৃণমূলের যন্ত্রণাটা এবং এত ভেঙে পড়ার কারণ, তার কারণটা একদম পরিষ্কার, এটা একদম পরিষ্কার। মাথা ব্যথা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, আতঙ্কে ঘুমাতে পারছে না। এপ্রিল মাসের পরে প্ল্যান বি, প্ল্যান সি বানাতে হচ্ছে। এর কারণটা হচ্ছে এই ডেথ ভোটার, যেটা বিকালবেলা ক্যামেরা অফ করে বা ক্যামেরা অন করেও ক্যামেরার উপর দাঁড়ি কাটার ফোম দিয়ে মারা হয়। সকালের পোশাকটা বদল করে বিকালে আরেকটা পোশাক পরে দেওয়া হয়। এটা ফ্যাক্ট, আমরা দেখাচ্ছি, দেখুন। তৃতীয় হচ্ছে সেম বুথে, একই বুথে ডবল। এর মধ্যে তো বারুইপুরের চেয়ারম্যান শক্তি রায়চৌধুরী নিজে রয়েছে, একই বুথে দুটো ভোট। এর আগে তো আমি সোশ্যাল মিডিয়ায় দিয়েছি বিভাস সর্দারের বউর কাণ্ড। শক্তি রায়চৌধুরী নিজেই বারুইপুরের চেয়ারম্যান। আপনি ভাবুন কোথায় এরা, কি প্রক্রিয়ায় এরা ক্ষমতায় আছে। ফোর্থ দেখাবো, আমরা ভারতীয় মুসলিমদের বলেছি তারা আমাদের গরিষ্ঠ সংখ্যক ভোট দেয় না, চব্বিশেও আমরা এক পার্সেন্টের কম পেয়েছি। বিহারে অনেক রাষ্ট্রবাদী মুসলিম এনডিএ কে সমর্থন করতে এগিয়ে এসেছেন। এখানেও আমরা রাষ্ট্রবাদী শিক্ষিত, যাদের এই যে ফ্রেশাররা চাকরিতে বসলেন, কেড়ে নিল সব চাকরি, তার মধ্যে মুসলিম ছেলেও আছে, হিন্দু ছেলেদের সঙ্গে আমরা আপিল করছি তাদের শুভবুদ্ধির উদয় হোক। কিন্তু আমরা প্রথম থেকে ভারতীয় জনতা পার্টির সব নেতৃত্ব বলেছে যে গরিষ্ঠ সংখ্যক মুসলিম আমাদের ভোট না দিলেও ভারতীয় মুসলিমদের এসআইআর নিয়ে কোনো চিন্তা চিন্তিত হওয়ার কারণ নেই। এখন তারা বুঝেছেন এবং তারা মমতা ব্যানার্জির ফাঁদে পাও দেননি। উনি যেভাবে সিএ কে এনআরসি করে নামিয়ে দিয়েছিলেন আগুন লাগাতে, এবারে কিন্তু চেষ্টা করেছেন, ফেল করেছেন। আর ফর্ম বিতরণের পরে তারা বুঝেছেন যে ভারতীয় মুসলিমরা নিশ্চিন্ত, তাদের এটা কোনো পলিটিক্যাল বিষয় নয়, এটা একটা এক্সারসাইজ। স্বাধীনতার পরে আটবার হয়েছে, লাস্ট পশ্চিমবঙ্গে দু হাজার দুইয়ে হয়েছে, দু হাজার তিনে VoterList হয়েছে। আমরা যেটা দেখাবো, বাংলাদেশি মুসলিম অবৈধ অনুপ্রবেশকারী তাদের পলায়ন। লাস্টে দেখবেন স্বরূপনগরের হাকিমপুর থেকে আপনার হাওড়া স্টেশনে, রামরাজাতলা স্টেশনে রেলে উঠছে। তারপরে জয়নগরে আমরা ক্যানেল বরাবর তিন কিলোমিটার স্ট্রেচে কিভাবে এরা ভারতীয় নয়, কিভাবে আপনাদের জমি নিচ্ছে, রেশন নিচ্ছে, এটাও এখানে দেখাবো, পলায়নটাও দেখাবো। তাহলে প্রথম মাল্টিপল ডুপ্লিকেট ভোটার স্টার্ট। টানতে থাকো, টানতে থাকো, কুড়িতে কটা আছে? এসআইআর এর বিরোধটা কারণটা দেখে নিন, ছবি তুলে রেখে দে। ডুপ্লিকেট ভোটার স্যাম্পল
প্রচুর।
আট দফা তো, আটবার দেবে তো, আট দফা ভোট হয়তো বাংলা, আটবার দেবে।
এটা দেখুন দাদা, দাদা এটা দেখুন, লম্বা লিস্ট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত এগারোটা।
হয়ে গেছে, রিপিট করার দরকার নেই তো।
এবার ডেট,
ডেথ
আরে
ডেথ তুষারবাবু পোস্ট করে দেবে মিডিয়া,
এক থেকে ষাট, এক থেকে ষাট,
তুষারবাবুর কাছ থেকে কালেক্ট করে নেবে। হ্যাঁ, প্রথম হচ্ছে হাইয়েস্ট, না আরো বেশি আছে, এটা আমরা করেছি কত।
আরো আরো আছে।
স্টার্ট, বড় করো, ষাটটা আছে এই বুথটা।
জুম করুন, জুম করুন।
জুম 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 করুন, দেখা যাচ্ছে।
হুম,
ঠিক আছে, বুঝতে পারছেন যন্ত্রণার কারণটা কি? কুড়িটা অ্যাসেম্বলির কুড়িটা বুথ দিয়েছি,
এগুলো একটা আমরা কাজ দিয়ে দেখিয়ে দিচ্ছি।
একটা বুথ।
এটাতে নিরানব্বইটা শুধু এক
একশো চল্লিশ বারুইপুর পশ্চিম, মাননীয় বিমান ব্যানার্জি, বুথ নম্বর পার্ট নম্বর একশো আট, উনি number of dead voters ninety nine, বারোশো হাজার বারোশো হবে, নিরানব্বই জন মৃত। মাননীয় বিমান বন্দ্যোপাধ্যায়, ঘাসের উপর জোড়া ফুল।
সিক্সটি সিক্সটা
আর একটা ওনার একশো আটচল্লিশ booth, number of dead voters ছেষট্টি। নেক্সট যাও, পরে আসেন।
এবার আপনি সেম বুথে দুজন দুজন, ছবিও সেম, সেম বুথ, ছবি
একই বুথে ডবল নাম।
সেম ছবি, এগেন
এই তাপসী মন্ডলকে বুধবার দিন ফাইল করছি আমরা এদের নাম দিয়েছি,
same, same booth, same booth, আলাদা সিরিয়াল,
দিয়ে দোকানে পাওয়ার পয়েন্ট দিয়ে দেন, পরে আপনি প্রশ্ন
ছবি সেম,
বলুন। এরপরে এরপরে ডেথ ডেথ নেই, ডেথ হয়ে গেছে।
ছবি সেম হয়ে গেল। এবার আপনি যেটা বললেন
এবারে
সব তুলে তুলে দেবেন।
যারা ভারতীয় নয়, শক্তি রায় চৌধুরী হচ্ছে পৌর প্রধান নিজে, সকালবেলা পায়জামা পরে দেয়, বিকালবেলা ধুতি পরে দেয়।
এখানে একটা দুটো দুটো।